আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রমজান এটি একটি পবিত্র মাস, যে মাস আমাদের জীবনকে বদলে দেওয়ার এক সুবর্ণ সুযোগ এনে দেয়। এটি শুধু উপবাসের মাস নয়, বরং আত্মশুদ্ধি, আল্লাহর নৈকট্য অর্জন এবং ভালো কাজের প্রতি নতুনভাবে প্রতিজ্ঞাবদ্ধ হওয়ার মাস। এই মাসের প্রতিটি মুহূর্ত মূল্যবান, প্রতিটি দিন আমাদের জন্য রহমত, মাগফিরাত এবং নাজাতের দাওয়াত নিয়ে আসে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার 183 নম্বর আয়াতে উল্লেখ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে বিশ্বাসীগণ, তোমাদের জন্য রোজা ফরজ করা হয়েছে যেমন তা পূর্ববর্তী জাতির উপর ফরজ করা হয়েছিল, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। রমজানের ফজিলত সম্পর্কে সহিহ বুখারীর 1899 নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণিত আছে, যখন রমজান আসে তখন জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানদের শৃঙ্খলাবদ্ধ করা হয়। এটি এমন এক মাস যেখানে প্রতিটি নেক আমল বহুগুণে বৃদ্ধি পায়, এমনকি ছোট ছোট আমলও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে বিশেষ মর্যাদার অধিকারী হয়। এই মাস আমাদের নফসকে নিয়ন্ত্রণ করার শিক্ষা দেয়। মুখের সংযম, মিথ্যা বা গালিগালাজ থেকে বিরত থাকা, এগুলো শুধু রমজানই নয়, বরং জীবনের প্রতিটি দিনেই আমাদের চর্চা করা উচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে সহিহ বুখারীর 1903 নম্বর হাদিসে বর্ণিত আছে, যে ব্যক্তি মিথ্যা কথা ও মন্দ কাজ পরিত্যাগ করে না, তার খানাপিনা ত্যাগ করার কোনো প্রয়োজন আল্লাহর কাছে নেই। রমজান আমাদের জন্য সবচেয়ে বড় সুযোগ আমাদের মন্দ অভ্যাসগুলো পরিত্যাগ করার জন্য। যারা ধূমপান করেন তাদের জন্য এটি একটি সুবর্ণ সুযোগ ধূমপান ছাড়ার। শুধু স্বাস্থ্যের জন্য নয়, বরং এটি আমাদের ইবাদতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ ধূমপান কেবল আমাদের দেহকেই ক্ষতিগ্রস্ত করে না, বরং আমাদের আত্মিক ও রুহানি শক্তিকে দুর্বল করে ফেলে। অশ্লীল মুভি দেখা, গান বাজনা শোনা এবং অনর্থক বিনোদনে সময় নষ্ট করাও এমন কিছু অভ্যাস যা আমাদের হৃদয় থেকে নূর কেড়ে নেয়, ইবাদতে অমনোযোগী করে তোলে। সুনানে তিরমিজির 2317 নম্বর হাদিসে বর্ণিত আছে, একজন মুসলমান ইসলামের সবচেয়ে সুন্দর দিক হল যে বিষয় তার জন্য গুরুত্বপূর্ণ নয় তা পরিত্যাগ করা। তাই এই মাসে আমাদের উচিত এসব থেকে বিরত থাকা এবং নিজের আত্মাকে পবিত্র করা। একবার এসব বদঅভ্যাস ত্যাগ করতে পারলে আমাদের মন ও হৃদয় আরও প্রশান্ত হবে। আমরা আল্লাহর সাথে আরও গভীরভাবে সম্পর্ক গড়ে তুলতে পারব।
রমজান হলো এমন মাস যেখানে সময়ের সঠিক ব্যবস্থাপনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রত্যেকের জীবনের ধরন আলাদা, তাই রুটিনও আলাদা হতে পারে। যারা শিক্ষার্থী তারা এমনভাবে সময় সাজাতে পারেন যাতে পড়াশোনা এবং ইবাদত উভয়ই সুন্দরভাবে পরিচালিত হয়। যারা কর্মজীবী তারা কাজের পাশাপাশি ইবাদতের জন্য যথেষ্ট সময় বের করার চেষ্টা করুন। তবে অনেকেই আছেন যারা বুঝতে পারেন না কিভাবে সময় ভাগ করে নিতে হবে। যদি আপনার নিজের জন্য উপযুক্ত একটি রুটিন তৈরি করতে সমস্যা হয়, তাহলে আমাদের টেলিগ্রামে মেসেজ করুন। আমরা চেষ্টা করব আপনার জীবনযাত্রার সঙ্গে মানানসই একটি রুটিন তৈরি করে দিতে, যা আপনাকে রমজানের বরকতপূর্ণ সময় সঠিকভাবে কাজে লাগাতে সাহায্য করবে। রমজান আমাদের জন্য শুধুই একটি ধর্মীয় মাস নয়, বরং এটি আমাদের জীবনকে বদলে দেওয়ার এক সুবর্ণ সুযোগ। যারা নিজেদের অতীত জীবনে গুনাহর সাগরে হাবুডুবু খেয়েছেন, তারা এই মাসে ফিরে আসতে পারেন। যারা আল্লাহর নৈকট্য থেকে দূরে সরে গিয়েছিলেন, তারা আবার ফিরে আসতে পারেন। যারা জীবনকে নতুন করে সাজাতে চান, তারা এই মাসকে কাজে লাগিয়ে নতুনভাবে পথ চলা শুরু করতে পারেন। সহিহ বুখারীর 38 নম্বর হাদিসে উল্লেখ আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান ও সওয়াবের আশায় রমজানে রোজা রাখে, তার পূর্ববর্তী গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হয়। আসুন আমরা সবাই এই বরকতময় মাসের প্রতিটি মুহূর্ত কাজে লাগাই। আসুন আমরা তাকওয়ার পথে নিজেদের পরিচালিত করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সবাইকে এই রমজানকে যথাযথভাবে কাটানোর এবং এর রহমত অর্জনের তৌফিক দান করেন। আমিন। একটি প্রোডাক্টিভ রুটিন তৈরি করতে আমাদের টেলিগ্রামে মেসেজ করুন অথবা এখানে কমেন্ট করুন। একে অপরকে সাহায্য করে আমরা যেন এবারের রমজানকে সর্বোচ্চ প্রোডাক্টিভভাবে কাটাতে পারি। ধন্যবাদ সবাইকে। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফিজ।